আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে যে চেকটা দেখাচ্ছি, এভাবে যদি কেউ ব্যাংকে চেক দেয় বা বেয়ারারকে চেক দেয়, দেখা যাচ্ছে এখানে সিগনেচার ঠিক আছে, ৮,০০০ও ঠিক আছে, কথায়ও লিখলো, অঙ্কেও লিখলো, কিন্তু তারিখও ঠিক আছে। যে ভুলটা হয় দেখা যাচ্ছে ৮,০০০-এর আগে পিছিয়ে কিন্তু কোনো সে ক্রস মার্কিং করে নাই, যার জন্য কিন্তু চেকটা বেয়ারার একটু চালাকি করলে এই যে ৮-এর সামনে ৮৮ একটা ওয়ার্ড বসিয়ে নিল, এখানে কিন্তু ৮-এর সামনে আর একটা ৮ দিল। তো খুব সহজেই কিন্তু সে ৮-এর জায়গায় ৮৮ তৈরি করতে পারলো। এখানে আসলে ব্যাংকে দিলে কিন্তু বোঝার উপায় নাই, সে খুব সহজেই একটু চালাকি করতে পারলো। আর যদি এইভাবে আমি যদি সংখ্যাটাকে মানে আটকিয়ে দেই, তাহলে কিন্তু কোনো চেক আমি বেয়ারারকে দিলে এখানে কিন্তু কোনো বিপদ হওয়ার সম্ভাবনা থাকে না।